পূর্বস্থলীতে বিরল প্রজাতির পাখি ছবি তুলতে শতাধিক ফটোগ্রাফারের ভিড়। ১০ দিন আগে বিমল শীলের নামে একজন নার্সারি মালিকের গাছে এক বিরল প্রজাতির পাখি বাসা বাঁধে। ৩ দিন আগে পাখি দম্পতির ডিম ফুটে বাচ্চা বার হয়। খবরটি কলকাতায় পৌঁছানো মাত্র একাধিক ফটোগ্রাফারের ভিড় হয়।
এই পাখিটার নাম কি? এটা কি পাখি দেখা যায়?
ব্ল্যাক নাপ মোনাপ,
আচ্ছা, এগুলো মানে
কালো ঘাড় রাজন বাংলায় কেউ কেউ বলে।
বাংলায় কি নাম?
হ্যাঁ, কালো ঘাড় রাজন।
আচ্ছা, আর ইংরেজিতে
এটার নাম অবশ্য বাংলাদেশ থেকে প্রচলিত হয়ে এসেছে এখানে, সেটাই আমরা ইউজ করি বলি।
এগুলো কোথায় কোথায় দেখা যায় পাখি?
দক্ষিণ ভারত থেকে এখানে এখন এই সামারে মানে গরমের সময় এই জায়গাটায় পাওয়া যায়।
এরা কি জোড়ায় থাকে নাকি?
মেল ফিমেল একসময়, এই সময় নেস্টিংয়ের সময়, গরমের সময় বাচ্চা দেয়।
এই গরমের সময় কি বাচ্চা দেয়?
এখন ওরা বাচ্চা দেয়, এটা সিজন এখন।
ওখান থেকে এসে এখানে এসে বাচ্চা। আর এটা কি ল্যাটিন কোন নাম আছে?
এটা নিয়ে আমি বলতে পারবো না, আর আছে তো বটেই, আমার জানা নেই।
কি নাম বললেন আরেকবার বলুন?
ব্ল্যাক নাপ মোনাক।
এটা হচ্ছে অরিজিনাল নাম। জোড়ায় থাকে।
জোরে
কত বছর পর পর বাচ্চা দেয়? এক বছর, বছরে একবার?
এক বছর একবার।
এগুলি তো রং ফং কিছু চেঞ্জ করে এরকম কিছু?
মেলের রং একটু নীলচে টাইপের, বেশি নীলচে হয়, আর ফিমেলটা হালকা কালার।
মানে কত ফুট কত ইঞ্চি এগুলো পাখিগুলো সাইজ হতে পারে?
দেখতে হবে ওগুলো দেখে, এক্স্যাক্ট তো এইভাবে বলা যাবে না, ইঞ্চিগুলো ছোটো ছোটো আপনি তো দেখলেন এখানে বোধহয়, ছবিও তো আমি দেখাতে পারি, সেইটুকুই।
হ্যাঁ হ্যাঁ, কত? হ্যাঁ,
এক্স্যাক্ট আমি ফিগার অত বলতে পারবো না।
এই এলাকার এগুলো নয়, আমাদের বাংলার পাখি নয়,
আছে বাংলাতেই এরা বাস থাকে আর কি, অল্প পরিমাণে থাকে, কিন্তু এদের অ্যাক্টিভিটিটা এই আমাদের এই সময়টায় মে, এপ্রিল মে এই সময়টায় বাচ্চাদের।
অল্প পরিমাণে এখানে এসে বাচ্চা দেয় গ্রামীণ অঞ্চল, আবার চলে যাবে।
আবার এটা যখন হয়ে যাবে উড়ে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণেন্দু দাস, দমদম।
বাড়ি? এই পাখি নিয়ে থাকেন নাকি?
না, শখের বার্ডিং করি একটু শখের।
আপনি ওইখানে যেতে পারেন, ওই নারকেলের পাতা দিয়ে ওই গ্যাপ দিয়ে একবার ট্রাই করতে পারেন, ওটা দারুণ আছে। দাদা একটু এইদিকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এক একটা ছবি বিক্রি করে 5,000 10,000 টাকা করে কামাবে না।
ওই সরা ইয়ে আসছে গাড়ি।